আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Crazy study-তে স্বাগতম। এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনাটি রয়েছে সেটা তোমাদের দেখাতে চলেছি। আমাদের এই চ্যানেলে তোমাদের এটার উত্তর নিয়ে আসবো শীঘ্রই। তো দেখো, তোমার বিদ্যালয়ে একটি উন্নয়নমূলক বিষয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকের জন্য শিক্ষার্থী অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং সমস্যা সম্ভাবনা নিয়ে আলোচনা করবে। তো দেখো, তোমাদের সমস্যা, বিদ্যালয়ের সমস্যাগুলো তুলে ধরতে বলা হয়েছে। তো কাজ একে ওটি বলা হয়েছে, এগুলো তোমরা পড়ে নেবে। আমি এটা বলে দিই, তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তো তোমরা এগুলো কষ্ট কষ্ট করে পড়ে নিবা। দরকার হলে অফলাইনে ব্যবহারের জন্য স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এটা একটা জোড়াই কাজ, কাজ ক। তোমাদের কাছ দিয়ে মোট তিনটি কাজ দেওয়া হয়েছে, কাজ ক, খ, গ। তো এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজটি হলো এটি, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। তো নমুনা দুটি তৈরি করবে এবং নিচে তোমাদের থার্ড ব্র্যাকেটে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই ব্যাখ্যাটা তোমরা কষ্ট করে পড়ে নেবে প্রশ্নসহ। আমি এর উত্তর শীঘ্রই আমার চ্যানেলে আপলোড করতে চলছি, তোমরা উত্তরটা অবশ্যই দেখবে। হ্যাঁ, তো দেখো, এরপর আরেকটা আছে কাজ খ। এখানে এগুলো একটু পড়ে নাও। তোমাদের কাজটি করতে দলগত এখানে একটা রচনা তৈরি করতে বলা হয়েছে। একটি শিরোনাম দিবে রচনা, তারপরে একটু এই যে এগুলো দিয়ে রচনা তৈরি করবে একটি। তোমাদের কিছু ব্যাখ্যা দেওয়া হয়েছে। 200 শব্দের মধ্যে একটি বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক রচনা তৈরি করবে। রচনাগুলোর ধরন হবে এরকম। এই ধরন অনুযায়ী তোমাদের রচনা লিখতে হবে 200 বাক্যের মধ্যে। আর এগুলো কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক বা তথ্যমূলক বা কল্পনানির্ভর হলো তার পিছনে যুক্তি দিতে হবে। আর লাস্ট কাজ, কাজ গ, এটাও তোমরা একটু কষ্ট করে পড়ে নেবে। আমার চ্যানেলের উত্তর শীঘ্রই আপলোড করব। তারপর তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এমন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবে যাতে তোমার বন্ধুরা উপকৃত হয়। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।